আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এই makeup package টা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো আজকে যে makeup package টা আমি আপনাদেরকে দেখাবো, এগুলা কিন্তু আপনার একদম ব্র্যান্ডেড এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমি এই makeup package টা তৈরি করে রেখেছি। আর এই makeup package টা যারা কিনবেন তাদের তো ফ্রি অফার থাকবেই। জানুয়ারি মাসে আমাদের ফ্রি অফার থাকবে এবং সর্বনিম্ন প্রাইজে আমরা চমক কসমেটিকে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি চমক কসমেটিক চার বাই ছয় নুন market, elephant road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট করেছেন তারা ব্রিজ করবে। আর চমক কসমেটিক চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, যেমন এটা হচ্ছে হুদা বিউটি ব্র্যান্ডের, দেখুন ডেজার্ট ডেস্কপ যে প্লেটটা, দেখুন খুব চমৎকার একটা প্লেট। এই প্লেটের ভিতরে দেখুন আইশ্যাডো প্লেট রয়েছে, ব্লোঞ্জার রয়েছে, তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে, তারপর থাকবে ব্লাশন থাকবে, হাইলাইটার, ব্লাশন, ব্লোঞ্জার, তারপর প্লাস আইশ্যাডো প্লেট। এগুলা কিন্তু এই প্লেটের ভিতরে সবই থাকবে। আর এগুলো হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। দেখুন এগুলো হচ্ছে আইশ্যাডো, এগুলো হচ্ছে হাইলাইটার, ব্লাশন, ব্লোঞ্জার। দেখুন এই সুন্দর এই কিউট হুদা বিউটি ব্র্যান্ডের, দেখুন হুদা বিউটি ব্র্যান্ডের এই কিউট এই আইশ্যাডো প্লেট, ব্লোঞ্জার প্লেট এবং ব্লাশনের প্লেটটা থাকবে এই makeup package এ। তারপরে আমরা এখানে রেখেছি বিউটি ব্লেন্ডার পাপ, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ আপনারা নিয়ে যাবেন এই makeup package এর জন্য। তারপর আমরা রেখেছি এখানে আই ম্যাজিকের একটা প্রাইমার রেখেছি, খুব ভালো মানের একটা প্রাইমার রেখেছি। তারপরে এখানে রেখেছি আমরা দেখুন একটা ফিটমির একটা আইলাইনার রেখেছি। ফিটমির একটা আইলাইনারটা আমি একটু মানে খুলে আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। খুব চমৎকার একটা আইলাইনার, আর এক টানে আপনার হয়ে যাবে। এই যে আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, দেখুন এই যে, এই দেখুন একদম খুব চমৎকার একটা আইলাইনার রেখেছি আমরা ফিটমির। তারপর আমরা রেখেছি এখানে ভলিউম একটা মাস্কারা রেখেছি, দেখুন ফিটমির একটা ভলিউম মাস্কারা, টু পার্টের মাস্কারা। দেখুন এখানে থাকবে টু পার্টের মাস্কারা, এটা হচ্ছে ওয়ান পার্ট, এই যে দেখুন এটা হচ্ছে ওয়ান পার্ট, হ্যাঁ আরটা টু পার্ট, আরটা থাকবে টু পার্ট। এই যে দেখুন একদম হান্ড্রেড,
এই যে আরেকটা এখানে, আরেকটা এখানে।
এই যে টু পার্টের একটা মাস্কারা রেখেছি আমরা এই makeup package এর জন্য। তারপর আমরা রেখেছি এখানে ভিক্টোরিয়া সিক্রেটের যেই আপনার একটা কনসিলার, যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন এই কনসিলার, যে কোনো একটা কালার। তারপরে মিলানি ব্র্যান্ডের যে ফাউন্ডেশনটা, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি, দেখুন খুব চমৎকার একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি, পুরো ফুল কভারেজ, একদম ভেলভেট ম্যাট ভেলভেট স্কিন, মানে একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি ব্যাম্বো ব্রাশ সেট, এগারো পিসের যে ব্যাম্বো ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা আমরা রেখেছি এই makeup package এর জন্য। চমৎকার একটা ব্যাম্বো ব্রাশ সেট, আর ব্যাম্বো ব্রাশ সেটটা কতটা সফট দেখুন, অরিজিনাল যে ব্যাম্বো ব্রাশ সেটটা, এই ব্যাম্বো ব্রাশ সেটটা আমরা রেখেছি এই makeup package এর জন্য। তারপর আমরা রেখেছি একটা নোট কাজল রেখেছি, দেখুন একটা নোট কাজল থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন মনস্টার যে আট পিস লিপস্টিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পুরো আট পিস লিপস্টিক থাকবে। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাই দাও, পুরো আট পিস লিপস্টিক। আর কালারগুলো কতটা সুন্দর, হিউজ পরিমাণ সুন্দর কালারগুলো। আর এগুলো লিপস্টিকটা অত্যন্ত সুন্দর। আপনারা, আমি একটা লিপস্টিক একটু সোয়াচ করে নিয়েছি, দেখুন দেওয়া মাত্রাই লেগে যাবে, দেখুন হান্ড্রেড পার্সেন্ট দেওয়া মাত্রাই লেগে যাবে। দেখুন এই আপনার লিপস্টিকটা নিয়ে যাবেন এই makeup package এর জন্য, পুরো লিপস্টিকটা পুরো সেটটা আপনারা পেয়ে যাবেন, পুরো এইট পিস, পুরো এইট পিস আপনারা পেয়ে যাবেন এই makeup package এর জন্য।
এইট পিস।
তারপরে আমরা রেখেছি এখানে ব্র্যান্ডের ইয়া ভবের একটা ফেস পাউডার রেখেছি, পাউডারের সাথে মিল রেখে আমরা ভবের এই ফেস পাউডার রেখেছি, সাথে পাপ থাকবে। দেখুন ফুল কাভারেজ একটা ফেস পাউডার, দেখুন এই যে ফুল কাভারেজ একটা ফেস পাউডার আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য।
পাপ থাকবে একটা।
দেখুন একদম ফুল কাভারেজ একটা ফেস পাউডার রেখেছি, এটা হচ্ছে বব ব্র্যান্ড, এটা হচ্ছে বব ব্র্যান্ডের একটা ফেস পাউডার রেখেছি। তারপরে থাকবে এখানে একটা ওয়ান স্প্রিং একটা সিরাম থাকবে, এটা হোয়াইটেনিং এর জন্য এবং গ্লাস স্কিনের জন্য, স্কিনটা ফ্রেশ থাকবে। আপনি ওয়ান ওয়ান স্প্রিং এই সিরামটা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই সিরামটা আমরা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি একটা ভালো মানের একটা মেকআপ ফিক্স, কিস বিউটি ব্র্যান্ডের, কিস বিউটি ব্র্যান্ডের আমরা একটা মেকআপ ফিক্স রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য, খুব ভালো মানের এই মেকআপ ফিক্সটা কিস বিউটি ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে রেখেছি একদম ভাইরাল একটা জিনিস লিপটিন, এটা থাকবে একদম অফার, একদম আপনার ফ্রি, আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন এই অফারটা। আর এই পুরো প্যাকেজটা আপনারা যদি কিনেন তাহলে আপনার এই লিপটিন যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য, যে কোনো একটা, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন খুব চমৎকার লিপটিন, যে কোনো দেখুন কালারগুলো কতটা সুন্দর। আর এই মেকআপ প্যাকেজের প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য বাইশশো আশি টাকা। বাইশশো আশি টাকার বিনিময়ে আপনারা পুরো ফুল এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি একটা গিফট পেয়ে যাচ্ছেন লিপটিন, যে কোনো একটা লিপটিন আপনি নিয়ে যাবেন। এখন যেহেতু শীত, আপনার লিপটিনটা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই লিপটিনটা। আমি আবারও দেখা দিচ্ছি মেকআপ প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি হুদা বিউটির যে আইশ্যাডো প্লেটটা, এই eyeshadow palette plus blush on palette plus bronzer palette, এই আইশ্যাডো প্লেট প্লাস এই প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে আপনার বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে, তারপরে ফিটমির একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে ফিটমির একটা ভলিউম একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে একটা কনসিলার থাকবে, ভিক্টোরিয়ার একটা কনসিলার থাকবে, তারপর মিলা ব্র্যান্ডের যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে, তারপরে ভবের একটা ফেস পাউডার থাকবে, তারপর আই ম্যাজিকের একটা ফাউন্ডেশন একটা প্রাইমার থাকবে। তারপরে থাকবে এখানে ব্যাম্বো যে ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা থাকবে, পুরো এগারো পিসের ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে নোট একটা কাজল থাকবে, তারপর থাকবে এইট পিস মনস্টার যে আপনার লিপস্টিকটা পুরো আট পিসে থাকবে। এই মেকআপ প্যাকের জন্য পুরো আট পিসেই এই লিপস্টিকটা থাকবে। তারপর থাকবে ওয়ান স্টেপ একটা সিরাম থাকবে, তারপর কিস বিউটি ব্র্যান্ডের একটা থাকবে মেকআপ পিক্স একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা লিপটিন ফ্রি। তো সবই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।